হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Sweta's Diaries সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা এখন এই ব্রেকফাস্ট করতে বসেছি, আর কি ব্রেকফাস্ট করছি সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো, আমরা এখন সবাই মিলে পাস্তা খাচ্ছি। যে মা বানিয়েছে সকাল সকাল উঠে সবার জন্য পাস্তা বানিয়েছে। এই দেখো, এই যে আমার দিদি, এই যে আমার মা খাওয়া শুরু করে দিয়েছে, আর ওদিকে দিদির মেয়ে বসে আছে। দিদির মেয়ে খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজনে একসাথে। চলো পরে কথা বলছি। তো বন্ধুরা দেখো, আজকে দুপুরে রান্না বান্না চলছে, আমার মা রান্না করছে। দেখো কি রান্না করছে বলো তো, এটা হচ্ছে তেলের তরকারি। এই তেলের তরকারি দিয়ে আমাদের পুরো এক থালা ভাত হয়ে যায়। ও আমরা যা ভালোবাসি। এই দেখো রান্নাটা হয়ে গেলে তোমাদেরকে পুরো দেখাবো। চলো এখন রান্না হচ্ছে, আরেকটা রান্নাও হয়ে গেছে। পুরো রান্না হয়ে যাওয়ার পর তারপরে পুরো দুপুরের মেনুটা তোমাদেরকে দেখাবো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, আমাদের দুপুরের রান্না হয়ে গেছে, আর আজকে মা কি কি রান্না করেছে তো সেটা তোমাদেরকে দেখাবো। চলো দেখো, এই দেখো প্রথমেই দেখাচ্ছি, এখানে আছে ভাত। দেখো এখানে হচ্ছে গরম গরম ভাত, বুঝছো, এটা হচ্ছে ভাত। আচ্ছা, তারপরে দেখাচ্ছি, এই দেখো এখানে হয়েছে ট্যাংরা মাছের ঝোল আর ট্যাংরা, ঠিক আছে, আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করেছে মা, খুব সুন্দর করে। আর এইখানে আছে হচ্ছে এ দেখো মাছের তেল। যখন রান্না হচ্ছিল তখন তো তোমাদেরকে দেখালাম। এ দেখো এটা হচ্ছে মাছের তেল। দেখো এই দিয়ে আমাদের সবার এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো তারপরেও যাই হোক, এ দেখো এখানে হচ্ছে পনির। এ দেখো ক্যাপসিকাম দিয়ে কড়াইশুঁটি দিয়ে মা পনির করেছে আলু দিয়ে। আর সবার শেষে আছে হচ্ছে এই হচ্ছে স্যালাড। দেখো তো কেমন লাগলো আজকে দুপুরের মেনুটা তোমরা সবাই কমেন্ট করে বলো। তো কেমন লাগলো আজকে দুপুরের মেনু, তো প্লিজ সবাই কমেন্ট করে জানিও। তো এখন আমরা সবাই খেতে বসবো, তো চলো পরে কথা বলছি।
মা সবাইকে খেতে দিয়ে দিদির মেয়ের ভাতটা মেখে দিচ্ছে। আসলে ভাতটা খুব গরম হয়ে আছে, তাই মিষ্টি বলল ভাতটা মেখে দিতে, তাই মা ওই একটু তেলের তরকারি দিয়ে ভাতটা মেখে দিচ্ছে। তারপরে আমরা আস্তে আস্তে খাওয়া হলো। তারপরে দেখো সন্ধে হতে না হতেই আমি, দিদি, দিদির মেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আসলে দিদিদের গাড়ি করে আমরা পার্ক স্ট্রিট যাচ্ছিলাম, পার্ক স্ট্রিটে পিটার ক্যাটে। আসলে আমার জিজুর হঠাৎই প্ল্যান যে আমাদের সবাইকে পার্ক স্ট্রিট পিটার ক্যাটে নিয়ে যাবে, তাই জিজু তার নিজের গাড়িটা আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। আর আমরা তিনজন একসাথে এখন বসে যাচ্ছি। মাঝ রাস্তা থেকে জিজু উঠেছিল। তো দেখো, আর এটা হচ্ছে যে দিদিদের নতুন গাড়ি। আর এই গাড়িটাতে আমার ভীষণ ভালো লেগেছে একটা জিনিস, এই গাড়িটাতে সানরুফ আছে। তাই আমার বহুদিনের ইচ্ছা যে আমি একটু সানরুফে দাঁড়িয়ে যাব, তাই এই ইচ্ছাটা আমি দিদিদের এখানেই পূরণ করে নিয়েছি। দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে, একটু ভয় লাগছিল কিন্তু খুব ভালো লাগছে। দেখো আমি রাস্তার ভিডিও করেছি, নিজের ভিডিও করছি, মানে খুবই খুশি হয়েছি। গাড়িটাও খুব সুন্দর। আর আমি যে এখানে এই গাড়িটাতে মানে সানরুফে যে দাঁড়িয়ে যেতে পেরেছি, আমার বহুদিনের ইচ্ছা ছিল, আমি সেই ইচ্ছাটা পূরণ করে নিয়েছি। দেখো কেউ তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। তারপরেই দেখো আমরা পিটার ক্যাটে চেলো কাবাব খেতে গিয়েছিলাম। আসলে এই চেলো কাবাবটা দারুণ খেতে, মানে আমার লাইফে প্রথমবার খাওয়া, খুবই টেস্টি। একটা প্লেট খেলেই মানে খুব পেট ভরে যায়। তাও জিজু 4 প্লেট নিয়েছিল, আমাদের ভালো মতন পেট ভরে গেছিলো, দারুণ খেতে। এরপরে একটা নিয়েছিল সিজলার, এটাও আমার প্রথমবার দেখা এবং প্রথমবার খাওয়া। দেখো দেওয়ার সাথে সাথে পুরো ধুয়ো উঠছে, এটা আমি কখনো দেখিনি। এই খাবারটা দারুণ খেতে। তারপরে মাদের জন্য পার্সেল করে নিয়ে আসলাম বাড়িতে, ওরা দুজনে খাচ্ছে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও।